আজকে আমরা কথা বলবো আমেরিকাতে আসার পরে আপনারা কাজ কিভাবে পাবেন। ধরা যাক আপনি আমার মতো জে ওয়ান ভিসাতে বা অন্য যে কোনো ভিসাতে, যে ভিসা আপনাকে আপনি কাজের মারফত পেয়েছেন সেই ভিসাতে আপনি এসছেন, তাই আপনি এখানে এসেই সেই ভিসাতে আপনি কাজ করতে পারবেন। এবার ঘটনা হলো, আপনার সাথে যদি আপনার কোনো ডিপেন্ডেন্ট, যেমন আপনার স্ত্রী বা আপনার বাচ্চা এসেছে, আপনার বাচ্চার বয়স যদি আঠেরো বছরের বেশি হয় বা আপনার স্ত্রী যদি কাজ করতে চান, তাহলে তারা যেদিনকে এলেন সেই দিন থেকেই এই কাজ করার সুযোগের জন্য প্রসেসিং করতে পারেন। আমার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে আমি জে ওয়ান ভিসাতে এবং আমার স্ত্রী জে টু ভিসাতে এখানে এসেছেন। তাই আমরা বা আমার স্ত্রী যিনি আমার ডিপেন্ডেন্ট, তিনি আমেরিকাতে কাজ করার প্রথম থেকেই যোগ্য। এর জন্য তাকে যে প্রসেসিং করতে হয় তাকে বলা হয় এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট বা ইএডি। এই ইএডিটা আপনারা যেদিনকে আমেরিকায় এলেন ঠিক সেই দিন থেকে বা তার ঠিক পরের দিন থেকেই, মানে একদম ইমিডিয়েটলি আপনারা এই প্রসেসটা শুরু করতে পারেন। ইএডি পাওয়ার জন্য কি করতে হয় সেটা আপনারা ইউএসসিআইএস এর ওয়েবসাইট থেকে জানতে পারেন। এবং এই প্রসেসিং করার পরে আপনারা এই প্রসেসিং করতে মোটামুটি তিন থেকে চার মাস সময় লাগে। সেই সময়ের পরে আপনারা এই ইএডিটা আপনারা হাতে যেই পেয়ে গেলেন, তারপর আপনারা এই ইএডি দেখিয়ে যে কোনো আমেরিকার যে কোনো সংস্থাতে আপনারা কাজ করতে পারেন, আপনার পরিবারের যে সদস্য আপনার ডিপেন্ডেন্ট তার যোগ্যতা অনুসারে। এবং আরেকটা কথা এর সাথে আমি যুক্ত করতে পারি যে ইএডি ছাড়া আমেরিকাতে কাজ করা সম্ভব নয়। আপনি যেহেতু কাজ কাজ পেয়েই আমেরিকাতে এসছেন, তাই আপনি সঙ্গে সঙ্গেই কাজ শুরু করবেন, কিন্তু আপনার যিনি ডিপেন্ডেন্ট হয়ে এসছেন তিনি সঙ্গে সঙ্গে যেহেতু কাজ শুরু করতে পারবেন না, তাই তাকে কাজ করার সুযোগ করা মানে সুযোগ তৈরি করার জন্য আপনাকে ইএডি বা এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট বানাতেই হবে। তাই ইএডি যেদিনকে এলেন তার পরের দিন থেকে শুরু করুন। ইএডি পেয়ে যাওয়ার পরে যেই আপনার হাতে এলো, আপনি সাথে সাথেই আপনি আপনি যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন। এবার কাজ করতে গেলে যা যা প্রসেস, সেই যে সংস্থায় আপনি কাজ চাইছেন তারা আপনার থেকে যা যা ডকুমেন্টস চাইবে সেই ডকুমেন্টস দিয়ে আপনি আপনার কাজ শুরু করতে পারবেন। তো এই হলো আমেরিকাতে আসার পরেই কিভাবে আপনারা কাজ খুঁজবেন বা কিভাবে কাজ খোঁজার জন্য যা যা আপনাদের দরকার, যে জিনিসটা অতি আবশ্যক দরকার সেটা হলো ইএডি, সেটা নিয়ে আজকে আমরা বললাম। আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো তথ্যমূলক কোনো ভিডিওতে। ধন্যবাদ।